ওয়াও দর্শক, দারুণ সুখবর। প্রথমবারের মতো বিদেশি লিগে চান্স পেয়েছেন রিশাদ হোসেন। চান্স পেয়েই বল হাতে তাণ্ডব চালিয়েছেন তিনি, একে একে নজর কেড়েছেন শাহিন শাহ আফ্রিদির। হ্যাঁ দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, প্রথমবারের মতো পাকিস্তানের সুপার লিগ PSL এর দলে জায়গা পেয়েছেন রিশাদ হোসেন। আর সেই দলের হয়ে যেন কালকে রাত ৯টার দিকে লাহোরের দলের হয়ে মাঠে খেলতে নামবেন তিনি। কিন্তু অনুশীলনী ম্যাচে যেন আজ গুরুত্বপূর্ণ 3টি ওভার বোলিং করে গুরুত্বপূর্ণ 16টি রান খরচ করে তুলে নিয়েছেন 4-4টি উইকেট। আর যা দেখে বেশ রীতিমতো অবাক হয়ে গিয়েছিল সাইডে থাকা শাহিন শাহ আফ্রিদি। তাই তো দৌড়ে এসে শাহিন শাহ আফ্রিদি রিশাদকে জানিয়ে দিয়েছেন বোলিংয়ের ঘাটতি, বলেন বোলিংটা শুধরে নিতে। হ্যাঁ দর্শক, রিশাদ হোসেন কি পারবে লাহোরের দলের হয়ে আগামীকাল দুর্দান্ত পারফরমেন্স করে সকল ভক্ত সমর্থকদের মনে জয় করে নিতে? তা আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই আমাদেরকে এই বিষয়ে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এবং আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটি চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, প্লিজ এটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।